বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দেশবাসী, আসসালামু আলাইকুম। গতকাল বাংলাদেশস্থ জাতিসংঘের আবাসিক প্রতিনিধি গোয়েন লুইস সাংবাদিকদের সঙ্গে মত বিনিময়কালে দুটি গুরুত্বপূর্ণ বিষয় উপস্থাপন করেছেন। এক, বাংলাদেশে আগামী নির্বাচনে awami league অংশগ্রহণ না করলেও জনগণ যদি স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করে তাহলে সেই নির্বাচনটি গ্রহণযোগ্য হবে। দুই, myanmar এর করিডোরের বিষয়ে জাতিসংঘের কেউ বা জাতিসংঘ জড়িত নয়। এই বিষয়টি দুটি দেশের পারস্পরিক সমঝোতার বিষয়, অর্থাৎ bangladesh এবং myanmar. তার এই দুটি তথ্যই বেশ গুরুত্বপূর্ণ। তিনি বাংলাদেশে awami league বিহীন নির্বাচনে একটি প্লট তৈরির চেষ্টা করছেন এবং অতীতেও আমরা যে ভুল করেছি এবং যে ভুলের জন্য এক চরম খেসারত আমরা দিচ্ছি, bangladesh দিচ্ছে, অর্থাৎ আমাদের ভুলের পুনরাবৃত্তি আবারও করবার জন্য নতুন করে ষড়যন্ত্র শুরু হচ্ছে। এবং আমরা খুব স্পষ্ট করে বলতে চাই, বাংলাদেশে awami league বিহীন নির্বাচন কোনোভাবেই সেখানে জনগণের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ হতে পারে না। কি পরিমাণ মানুষ বাংলাদেশে আওয়ামী লীগকে সমর্থন করেন বা আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে সম্পৃক্ত, বঙ্গবন্ধুকে ধারণ করেন, মহান মুক্তিযুদ্ধের অবিনাশী চেতনাকে ধারণ করেন, আমি গোয়েন লুইসকে অনুরোধ করব একটি নির্মোহ সার্ভে করবার জন্যে। তাহলেই বুঝবেন আগামী নির্বাচনে awami league বিহীন কোনো ষড়যন্ত্রমূলক নির্বাচনে জনগণ স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ করবেন কি করবেন না। দ্বিতীয় প্রসঙ্গটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এটি আমাদের অস্তিত্বের সঙ্গে জড়িত, বাঙালির স্বাধীনতা সার্বভৌমত্বের সঙ্গে জড়িত, ভবিষ্যৎ প্রজন্মের নিরাপত্তা নিয়ে জড়িত। তিনি বলছেন যে myanmar এর করিডোর দেওয়ার ব্যাপারে জাতিসংঘ জড়িত নয়, অথচ বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার নামে যে অবৈধ সরকার, তারা এবং তাদের উপদেষ্টারা বলছেন যে জাতিসংঘের অনুরোধেই তারা করিডোর দিতে সম্মত হয়েছেন। যদিও জনমতের চাপে আপাতত করিডোরের বিষয়টি প্রকাশিত না হলেও গোপনে করিডোরের কার্যক্রম ইতিমধ্যেই শুরু হয়ে গেছে বলে অনেকেই ধারণা করছেন এবং সেই এলাকাটি নিশ্চিন্ত নিরাপত্তার মধ্য দিয়েই এ ধরনের কাজ করা হচ্ছে। করিডোর bangladesh এবং myanmar এর দুটি দেশের পারস্পরিক সহযোগিতার ভিত্তিতে কিভাবে হবে? যে অঞ্চলে myanmar সরকারের কোনো কন্ট্রোল নেই, যে অঞ্চলটি myanmar সরকার দখল হারিয়েছে, arakan আর্মি সেখানে দখল নিয়েছে, সেখানে bangladesh এবং myanmar সরকার উভয়ে কিভাবে arakan আর্মিকে সহযোগিতা করবার জন্য বা বিদ্রোহীদের সহযোগিতা করবার জন্য বা স্বাধীনতাকামীদের সহযোগিতা করবার জন্য myanmar সরকার কিভাবে রাজি হবেন, এটি কোনো বিবেকবান মানুষেরই বোধগম্য নয়। সুতরাং জাতিসংঘের মহাসচিবের বাংলাদেশে আগমন, রোহিঙ্গাদের সঙ্গে ইফতার করা, ইফতার মাহফিলে রোহিঙ্গাদের আগামী ঈদ নিজ বাসভূমিতে করার যে ঘোষণা অ্যান্তনিও গুতেরেস এবং প্রফেসর ইউনূসের, এবং সে বিষয়ে আর কোনো পদক্ষেপ না নেওয়া, সবকিছু মিলিয়ে কে সত্য বলছেন? সরকার সত্য বলছে না জাতিসংঘ সত্য বলছে? এই বিষয়টি অবশ্যই বিবেচনার দাবি রাখে, এই বিষয়টি অবশ্যই উন্মোচিত হওয়া উচিত। প্রিয় দেশবাসী, আপনারা জানেন জননেত্রী শেখ হাসিনা অনেক আগেই বলেছিলেন যে myanmar এর কিছু অংশ, বাংলাদেশের কিছু অংশ এবং ভারতের কিছু অংশ মিলে সেখানে একটি নতুন খ্রিস্টান রাষ্ট্র প্রতিষ্ঠার ষড়যন্ত্র চলছে, যে খ্রিস্টান রাষ্ট্রটি একটি দানবীয় রাষ্ট্র হিসাবে এই অঞ্চলকে কন্ট্রোল করবে এবং এই অঞ্চলের শান্তি শৃঙ্খলা সবকিছু তাদের মুঠোয় চলে যাবে। এখন প্রকৃতপক্ষে রাখাইনে myanmar এর যে রাজ্যটি, সেখানে ৭৬.৭% মানুষ বৌদ্ধ ধর্মাবলম্বী, ২১.১% মানুষ ইসলাম ধর্মাবলম্বী, ১.৬% মানুষ খ্রিস্টান ধর্মাবলম্বী। তাহলে যেখানে খ্রিস্টান ধর্মাবলম্বী মানুষের সংখ্যা এত কম, সেখানে কিভাবে খ্রিস্টান রাষ্ট্র প্রতিষ্ঠা হবে? আর রোহিঙ্গাদের তো অনেক আগে থেকেই myanmar জান্তা সরকার যেমন তাদেরকে বাড়িঘর থেকে বিতাড়িত করেছে, তাদের সমস্ত সম্পদ পুড়িয়ে দিয়েছে, তাদের নারীদের ধর্ষণ করেছে, হত্যা করেছে এবং তাদেরকে ভিটেমাটি ছাড়া করেছে, দেশ ছাড়া করেছে, তারা বাংলাদেশে অনেকে আশ্রয় গ্রহণ করেছেন। সেই রোহিঙ্গাদের উপর অত্যাচার এখনো অব্যাহত রয়েছে। যেভাবে myanmar জান্তা সরকার করেছে, একইভাবে arakan আর্মিও এই রোহিঙ্গাদের উপর অত্যাচার করছে। তাহলে রোহিঙ্গা প্রত্যাবর্ষণের কোনো সুযোগ কি arakan আর্মি বিজয়ী হলে আসবে? এটি কি বোকাও বিশ্বাস করে? কিন্তু খ্রিস্টান রাষ্ট্রটি কোথায় প্রতিষ্ঠিত হবে? ঠিক myanmar এর rakhain রাজ্যটির উপরেই উত্তর প্রান্তে myanmar এ আরেকটি রাজ্য অবস্থিত, সেটির নাম হচ্ছে চীন। এই চীন রাষ্ট্রের ৯০.৪% মানুষ খ্রিস্টান ধর্মাবলম্বী, বৌদ্ধ ধর্মাবলম্বী মানুষ ৬%, অন্যান্য সকল ধর্মাবলম্বী মিলে ৩.৬%। এই চীনের ঠিক উপরে অর্থাৎ আরো উত্তরে অবস্থিত হচ্ছে ভারতের mizoram. এই mizoram রাজ্যের আপনার ৮৭% মানুষ খ্রিস্টান ধর্মাবলম্বী, ৮.৩ ভাগ মানুষ বৌদ্ধ ধর্মাবলম্বী, ৩.৬ ভাগ মানুষ হিন্দু ধর্মাবলম্বী, বাকি সামান্য পরিমাণ মানুষ অন্যান্য ধর্মাবলম্বী। এবং এই চীন রাজ্যটি আমাদের বান্দরবন এবং রাঙ্গামাটির এক অংশ মিলে সীমান্ত রয়েছে। ঠিক এর উপরে আমাদের রাঙ্গামাটি থেকে শুরু করে খাগড়াছড়ি হয়ে আরো অনেক উপর পর্যন্ত ভারতের mizoram রাজ্যটি বিস্তৃত।
এবং mizoram, চীন এবং আমাদের পার্বত্য অঞ্চলের ভূপ্রকৃতি প্রায় একই রকম। ইতিমধ্যে আপনারা জেনেছেন আমাদের বান্দরবন অঞ্চলে কুকি চিন আর্মি নামে একটি সশস্ত্র জঙ্গি গোষ্ঠীর উত্থান হয়েছে এবং তারা একটি নতুন রাষ্ট্র প্রতিষ্ঠার স্বপ্ন দেখছে, তারা সশস্ত্র যুদ্ধ করছে। মিজোরামের এই কুকি চিন রয়েছে, আপনার চীনেও এই কুকি চিন রয়েছে। ইতিমধ্যে চট্টগ্রামে কুকি চিনের বেশ কিছু পোশাক জব্দ হয়েছে, প্রায় 2 কোটি টাকার অধিক মূল্যের 45,000-এর উপর পোশাক ইতিমধ্যেই পুলিশ জব্দ করেছে। এবং এর আগে কত পোশাক যে সাপ্লাই হয়েছে সেটি বলবার অপেক্ষা রাখে না। কিন্তু আমাদের বান্দরবনে যে কুকিচিন সম্প্রদায়ের অস্তিত্ব, সেখানে এত পরিমাণ কুকিচিন নাগরিক সেখানে নেই। মাত্র 12-13 হাজার নাগরিক আছেন, যাদের মধ্যে শিশু, যাদের মধ্যে বৃদ্ধ আছেন এবং তারা সবাই কুকিচিন আর্মির সঙ্গে জড়িত নয়। তাহলে এতগুলো পোশাক শুধুমাত্র বান্দরবনের কুকিচিনের জন্য তো তৈরি করা হয়নি, এটি বুঝতে বাকি রাখে না। এটি mizoram এবং myanmar এর চীনের মধ্যে অবস্থিত একটি বিশাল সশস্ত্র গোষ্ঠীর জন্যই তৈরি হয়েছে এবং যারা স্বপ্ন দেখে একটি খ্রিস্টান রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য। খ্রিস্টান রাষ্ট্র প্রতিষ্ঠার ক্ষেত্রে এবং এটিকে একটি শক্তিশালী রাষ্ট্র করবার ক্ষেত্রে অবশ্যই সমুদ্র সীমা দরকার। স্ট্র্যাটেজিক কারণে সমুদ্র সীমা ছাড়া, সমুদ্র তীর ছাড়া, সমুদ্র উপকূল ছাড়া কোনোভাবেই তো সেখানে সামরিকভাবে শক্তিশালী রাষ্ট্র প্রতিষ্ঠা করা সম্ভব নয়। কিন্তু চীন অথবা মিজোরামের অথবা আমাদের বান্দরবন থেকে শুরু করে পার্বত্য এলাকার কোনো সমুদ্র সীমা নাই। সমুদ্র সীমা আছে আমাদের চট্টগ্রাম, কক্সবাজার এবং myanmar এর rakhain রাজ্য বিস্তৃত। এবং সেখানে আমাদের যেমন সেন্ট মার্টিন আছে, myanmar এর রাখাইনের উপকূলেও বেশ কিছু ছোট ছোট সেন্ট মার্টিনের মতো বেশ কিছু দ্বীপ রয়েছে। সামরিক স্ট্র্যাটেজিক কারণে এই দ্বীপগুলি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং নিরাপদ। এই দ্বীপগুলোতেও সামরিক ঘাঁটি এবং অনেক কিছু করা সম্ভব। সুতরাং একটি বিস্তীর্ণ অঞ্চল জুড়ে rakhain, চীন, mizoram, আমাদের চট্টগ্রাম অঞ্চল মিলে, বৃহত্তর চট্টগ্রাম অঞ্চল মিলে একটি নতুন রাষ্ট্র সৃষ্টি করবার যে চক্রান্ত চলছে, সেই চক্রান্তেরই অংশ হচ্ছে ইউনূস সরকারের উপদেষ্টা, হাই প্রোফাইল নিরাপত্তা উপদেষ্টা রজার রহমান। তারা কাউকে তোয়াক্কা না করে বাংলাদেশের সঙ্গে বিশ্বাসঘাতকতা করে, এই মাটির সঙ্গে বিশ্বাসঘাতকতা করে, মাতৃভূমির সঙ্গে বিশ্বাসঘাতকতা করে তারা একটি নতুন রাষ্ট্র সৃষ্টির যে কর্মকাণ্ড, সেই কর্মকাণ্ডে সহযোগিতা করছেন। আমি বাংলাদেশের সমস্ত জনগণের কাছে অনুরোধ করব, আমি awami league করি জানেন আপনারা, আওয়ামী লীগকে আপনারা অনেকেই পছন্দ করেন না, অনেকে আওয়ামী লীগের তীব্র বিরোধী, কথায় কথায় আওয়ামী লীগকে গালি দিয়ে সুখ পান, গালি দেন, সমালোচনা করেন, আপনার গণতান্ত্রিক অধিকার। আপনি কি ভাষায় আমাকে গালি দিচ্ছেন এটি আপনার রুচির পরিচয় বহন করে, আপনার বংশের পরিচয় বহন করে, আপনার শিক্ষার পরিচয় বহন করে। এটি নিয়ে আমার বা আওয়ামী লীগের কিছু যাবে আসবে বলে মনে করি না। সব মানুষ আওয়ামী লীগকে পছন্দ করবেন বিষয়টি এরকম নয়, কিন্তু সব মানুষ তো বাংলাদেশকে পছন্দ করেন, মাতৃভূমিকে পছন্দ করেন। সব মানুষ তো পদ্মা, মেঘনা, যমুনা, ব্রহ্মপুত্র, তিস্তা, ধলেশ্বরী, সুরমা, কুশিয়ারা, গোমতী, মধুমতি, কর্ণফুলী, রূপসা, সাঙ্গু, মাতামুহুরী, ফেনী এই নদীগুলোকে পছন্দ করেন। তোমার আমার ঠিকানা পদ্মা, মেঘনা, যমুনা, তুমি কে আমি কে, বাঙালি বাঙালি, এই স্লোগান দিয়েই তো Bangladesh স্বাধীন হয়েছে। 30 লক্ষ মানুষ জীবন দিয়ে এই দেশ স্বাধীন করে গেছেন আমাদের জন্য, আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য। সেই স্বাধীনতা রক্ষা করবার দায়িত্ব কি আমাদের নয়? আপনি কি আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি গানটিকে পছন্দ করেন? আপনি কি লাল সবুজ পতাকাকে পছন্দ করেন? নাকি রাজাকার শাবকদের মতো আপনার কাছে মনে হয় আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি জাতীয় সঙ্গীত পরিবর্তিত হওয়া উচিত, লাল সবুজ পতাকা পরিবর্তিত হওয়া উচিত? যদি আপনি লাল সবুজ পতাকাকে ভালোবাসেন, বাংলাদেশকে ভালোবাসেন, এদেশের সার্বভৌমত্ব রক্ষা, স্বাধীনতা রক্ষার জন্য আপনাকেও সোচ্চার হতে হবে। চট্টগ্রাম, রাঙ্গামাটি, খাগড়াছড়ি, বান্দরবন, কক্সবাজার এই মিলে আয়তন হচ্ছে 21,069 বর্গ কিলোমিটার। সমগ্র বাংলাদেশের আয়তন হচ্ছে 1,47,610 বর্গ কিলোমিটার। এই অঞ্চলটি মিলেই 14.27% ভূমি আমাদের বাংলাদেশের। আমাদের অর্থনীতির নাভিমূল হচ্ছে চট্টগ্রাম বন্দর। আমাদের অর্থনীতিতে ভবিষ্যতের হাতছানি হচ্ছে মাতারবাড়ি সমুদ্র বন্দর। আমাদের অর্থনীতিতে একটি গুরুত্বপূর্ণ অবদান রাখে চট্টগ্রাম সহ এই অঞ্চলটি। যদি আমাদের চট্টগ্রাম হাতছাড়া হয়, যদি আমরা মাতারবাড়ি হারিয়ে ফেলি, যদি আমরা খাগড়াছড়ি, রাঙ্গামাটি, বান্দরবন, কক্সবাজার হারিয়ে ফেলি, এই অঞ্চলে বসবাসরত 2 কোটি 23 লক্ষ মানুষের কি হবে? তারা কোথায় গিয়ে আশ্রয় নেবেন? তারা কি ভিটেমাটি হারা হবেন না? এই ষড়যন্ত্র কি আপনারা রুখে দাঁড়াবেন না? ক্ষমতায় আনবার দরকার নেই আওয়ামী লীগকে, আওয়ামী লীগকে পুনর্বাসনের দরকার নাই, কিন্তু দেশ তো আপনার আমার সবার। মনে পড়ে রথীন্দ্রনাথ রায়ের সেই দরাজ কণ্ঠের গানটি, চাষাদের মোটেদের মজুরের আমারই দেশ সব মানুষের, ছোটদের বড়দের সকলের আমারই দেশ সব মানুষের। এই মাটি আমাদের মা। আসুন আমরা সবাই মিলে সোচ্চার হই, আমার মাটি আমার মা, এক ইঞ্চিও ছাড় দেব না। আমার মাটি আমার মা, করিডোর দেব না।
এই মাটি এবং মায়ের প্রতি ইঞ্চি মাটি এবং মায়ের সার্বভৌমত্ব রক্ষার জন্য আসুন আমরা সবাই যার যার অবস্থান থেকে সোচ্চার হই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সহায় হন। আল্লাহ রাব্বুল আলামিন বাংলাদেশের প্রতি বিশেষ রহমত বর্ষণ করুন। সবাইকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।